আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল বেলকপি। এটি কিন্তু বেশ পুষ্টিকর একটি সবজি এবং এই সবজিটি কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আমাদের মানব দেহের জন্য অনেক উপকারী। তো এই বেলকপি আপনার বিঘা প্রতি করতে প্রায় ত্রিশ হাজার টাকা খরচ যায় এবং বিঘা প্রতি এখান থেকে আমরা লাভ করতে পারি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে বিক্রি হয় ষাট সত্তর এরকম বিক্রি হয় বিঘা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বেলকপি কাটা হচ্ছে, এখানে প্রায় পাঁচ বিঘার উপরে বেলকপি করা হয়েছে। তো চলুন আমরা দেখি এই বেলকপি কিভাবে কেটে জমি থেকে কিভাবে সংগ্রহ করা হয়।
এখানে ওলকপি কিন্তু কাটা হচ্ছে। ওলকপি আপনার পঁয়তাল্লিশ দিনের সবজি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে কিন্তু ওলকপি আপনার সংগ্রহ করা যায়। এটি একটি অর্থকারী ফসল, বেশ লাভজনক। এই বেলকপিগুলো এখন কাটা হচ্ছে। এই কাটার পর এগুলো সাধারণত পরে প্যাকেজিং করা হবে। এগুলো কেটে এখন এই জমির আলে রাখা হবে, বিশেষ করে জমির মাটিতে রাখা হবে। এই পুরো জমিটাই এখন কাটা হবে। এগুলো কেটে মূলত চিটাগাং চলে যাবে এই বেলকপিগুলো। বেলকপিতে ফাইবার ও কম ক্যালোরিযুক্ত হয়। এটি যাদের ওজন হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে সেই ওজন কমাতে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেখান থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। বেলকপিতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে বিধায় ক্যান্সারের কোষ গঠন করতে কিন্তু মানব দেহে বাধা দেয়। যাদের হাড়ের সমস্যা আছে, বিশেষ করে ক্যালসিয়াম কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেলকপি খেতে পারেন। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তারাও কিন্তু বেলকপি খেতে পারেন। এই বেলকপিতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কিন্তু অনেক সাহায্য করে। যাদের দৃষ্টিশক্তি কিছুটা কমে গেছে সেই ক্ষেত্রে আপনারা বেলকপি খেতে পারেন, এতে বেশ উপকার হয়। এই বেলকপিগুলো এখন কেটে সুন্দর করে বস্তায় ঢোকানো হচ্ছে। এই বস্তায় ঢোকাবে পুরো জমির যত বেলকপি আছে এভাবে বস্তায় ঢোকানো হবে। বস্তা ঢোকানোর পর এই বেলকপিগুলো কিন্তু একটি ওয়েট দেওয়া হয়।
তবে খেয়াল রাখতে হবে, বেলকপি অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু পচন ধরে যায়, এটি একটি পচনশীল। তবে শীতকালে আমাদের দেশে তেমন একটা বৃষ্টি হয় না, সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু বেলকপি ভালো চাষ হচ্ছে এখন। এবং এই সবজিটি আমাদের দেশের যে মানুষ আছে তারা কিন্তু খুব সহজেই গ্রহণ করছে।
কতটুকু করে ওজন দেন?
বাষট্টি কেজি।
বাষট্টি কেজি, মানে ষাট কেজি বস্তা না?
ষাট, হ্যাঁ, ষাট কেজি হলো অরিজিনাল, আর দুই কেজি হলো আপনার।
ও এক্সট্রা দিয়ে দেন, কাঁচা মাল তো দেখা যায় যে কম বেশি হয়।
হ্যাঁ, হুম, আবার
বাজার কত করে আছে এখন?
বিশ টাকা।
বিশ টাকা না? বিশ টাকা কেজি।